ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেল আজকে শুক্রবারে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জানুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো তেইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো তেইশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো তেইশ টাকা তিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলারে। ব্রিটেনের পাউন্ডে একশো চুয়ান্ন টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো বাহান্ন টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো ছিচল্লিশ টাকা আট পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো একান্ন টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে আজকে উনানব্বই টাকা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে উনানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অষ্টআশি টাকা একাশি পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো তেইশ টাকা আশি পয়সা করে পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো তেইশ টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেইশ টাকা একাত্তর পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো তেইশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে সাতাশি টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সা অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো সাতাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে একশো পঁচিশ টাকা পনেরো পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা উনচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে পাবেন। এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অ্যাকাউন্টে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বার একত্রিশ টাকা উনষাট পয়সা। টিকমো থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বিরাশি পয়সা, আলরাজি থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা উনষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বেরাক থেকে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা।
ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট দিচ্ছে, যেমন মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকেও তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ছাব্বিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট ছাব্বিশ টাকা একানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশও ছাব্বিশ টাকা একানব্বই পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা তিন পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা অষ্টআশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা দশ পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা বারো পয়সা, এনবিএল থেকে বিকাশে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা। এনবিএল থেকে টাকা পাঠানোর সময় আপনার লোকেশন অনুযায়ী, ব্রাঞ্চ অনুযায়ী টাকা রেট ভিন্ন ভিন্ন হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রকমের দিচ্ছে, যেমন লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা উনিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা দশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা। কোন কোন এক্সচেঞ্জারে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে।